মানে কি করস?
ও কুড়ে বছর ভাই আগে লাগে হাত লাগে
খুঁড়া উঠাইতেছস নি?
জোর ভাই জোর ভাই দে এ পাশে তোর ভাই দাও এই পাশে লম্বা দড়ি দাও, লম্বা দড়ি ধর আর ধর জোর পে জোর জাগা জাগা
হ্যাঁ দেরালা পেঁয়াজ দে, কুমনে পেঁয়াজ খাইছে দেখ। তোর মায়ের হল্লাস পাঠাইতে কই বিদেশে কোন ফোন দিয়া
বুঝিনি
কবি বুদ্ধি শুদ্ধি কম আমারে কবি ফোন দিয়া। এই তো এই মানিক খুলা লাইছে।
একটা কান্দে নেই আর তুমি আমি আমি আমি
হ্যাঁ আমি চিন্তা করতেছি ও টান দিলে এটা যাইব নি না ও পড়ে জায়গা
কান্দে কান্দে কান্দে
টান দে তেম এমন।
গায়।
এই তো খাইটা তো বাড়ি দিস না আবার বেটা, আড্ডি মাড্ডি ভেঙ্গে লাইস না। আসসালামু আলাইকুম। তো গ্রামে ছাগল পালা সহজ, কিন্তু সমস্যা হইল আপনার কুকুরে ইশা করে কি ছাগল কামড়ায়। তো আমাকে একটা ছাগলের বাচ্চা সিরা ফাইরা মনে করেন চার পাঁচ টুকরা করে লাইছে কুকুরে। তাই ছাগল পাললে চোখে চোখে রাখা লাগে, ঠিক আছে? আর না হয় ছাগল পালা খুবই সহজ, এক জায়গায় বাইন্দা দিলে নিরালে ঘাস খাইতে থাকে। আমাদের একটা কুকুর আছে, তো অয় কামড়ায় না, বাট অয় যে অন্য কোনো কুকুর আসলে অয় যে একটু দেখবো বা অয় নিজে একটুখানি খেউ খেউ করে উঠলে অন্তত আমরা বুঝতে পারি যে অন্য কোনো কুকুর আসছে, ও ওটাও করে না, ঠিক আছে? তো এর আগে একটা ছিল যেটা কুকুরটা আনফর্চুনেটলি কোনো কারণে মারা গেছে। তো ওই কুকুরটা থাকা অবস্থায় করতো কি, এই জায়গায় কোনো বাইরের কোনো কুকুর আসতে পারতো না। কিন্তু এখন একটা পালতাছি, ওই যে ওই ওদিক ওই যে নীরবে ঘুমাইতাছে। ওই তরে পালি কি লিগে? খাওয়ানোর বেলা তো ঠিকই কতগুনা খাইতারো, কামের বেলা কাম করো না ওই, আর আবার ঘুরে ঘুমায়, আর সুখের কোনো শেষ নাই। এত আম কে গাছে? না তুমি নিবা, নাও নাও রহমান। আই তু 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 তু
জনি জনি এস পাপা খাওয়া। আড়ি দাঁড়াই গেছে।
ওই যে টাচ ভিজাই দিছে।
মজা মজা।
চোখগুলো।
বিটলাম না টুহেন দাঁড়া নাম বলা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এত শুকা কে?